আলহামদুলিল্লাহ, আমাদের গাজীপুর জেলার বর্তমানে যিনি মেয়র অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, আমরা তাকে নিয়ে গর্ব করি, আমরা মাহফিলে মাহফিলে তার জন্য দোয়া করি। বর্তমান সরকারের এতটা বিশ্বস্ত আস্থাভাজন, প্রধানমন্ত্রী বলেন, গাজীপুরে আমি একটা চারা গাছ রোপণ করলাম, এখান থেকে আমি রেজাল্ট পাবো। এতটা আলেম প্রিয়, এতটা আলেম বান্ধব তিনি। আজকে ইতিহাসের একটা রেকর্ড করলেন তিনি, বাংলাদেশে এই প্রথম দেশ স্বাধীন হওয়ার পর থেকে একটা বিরল দৃষ্টান্ত কায়েম করলেন। গাজীপুর সিটির প্রায় 2500 মসজিদের ইমাম এবং খতিবদেরকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সম্মানী মাসিক ভাতা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই উদ্যোগ তিনি গ্রহণ করেছেন এবং দেশের গাজীপুরের বরেণ্য উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে প্রায় 3000-এর উপর আলেমদের উপস্থিতিতে তিনি সাংবাদিকদের সামনে, মিডিয়া কর্মীর সামনে আজকে মাইকে তা এলান করেছেন। তিনি বলেন, গাজীপুর সিটির মধ্যে আমি একটা কোরআন গবেষণাগার খুলব, বিঘার পর বিঘা জায়গা নিয়ে কোরআন রিসার্চ করবে, দেশের স্বনামধন্য ওলামায়ে কেরাম এখানে আসবেন, তারা এখানে কোরআন গবেষণা করবেন। সুবহানাল্লাহ বলেন। গতকাল আমার প্রোগ্রাম ছিল নোয়াখালীতে, বেগমগঞ্জে ছিল একটা, আর একটা ছিল আপনার বসুরহাটে। এই দুটো প্রোগ্রাম করে আমার উদ্দেশ্য ছিল আজকের প্রোগ্রামটা করে বিদায় হব। গভীর রাতে রাত 12টার পর মেয়র সাহেব ফোন দিলেন যে, হুজুর, আপনাকে আসতেই হবে। আমি সেখানে গেলাম।